আমি কখনোই তোমাকে বলবো না তুমি ওর সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ো, ভালোবাসার ভিক্ষা চাও। আমি কোনো দিন বলবো না। কিন্তু যদি এমনটা হয়, সেও তোমাকে ভালোবাসে, সেও তোমাকে ততটাই মিস করে যতটা তুমি ওকে মিস করো, ততটাই মিস করে। সে আজকে আর তোমার কাছে ফিরতে পারছে না, আজকে আর তোমাকে বলতে পারছে না, কারণ সে তোমার সঙ্গে ভীষণ মানসিক অত্যাচার করেছে একদিন। যদি এমনটা হয়, যদি তারও ভীষণ ইচ্ছে আছে কিন্তু সেও নিজের পায়ে গন্ডি দিয়ে মনটাকে বেঁধে রেখেছে, কারণ জানে যে পরিমাণ তোমাকে অপমান করেছে আর কোন মুখ নিয়ে তোমার কাছে ফিরে আসবে, আর কেমন করে এই ভ্যালেন্টাইনে বা তার আগে পরে বসন্তে এসে তোমাকে বলবে ভালোবাসি, চলো না আবার সব আগের মতো করে শুরু করি। পারি না আবার আগের মতো করে হাসতে, আবার আগের মতো করে বাঁচতে পারি না। কিন্তু ও ওর সেই ইগোটাকে ওভারকাম করতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি কয়েকটা পা এগিয়ে যাই, আমি যদি একবার ওর দিকে হাতটা বাড়াই, তাতে কি ভীষণ অপরাধ হয়ে যাবে? আমি কি আমার ভালোবাসার কাছে ছোট হয়ে যাব? আমার আত্মসম্মানটা কি আমার নিজের কাছে, বন্ধুদের কাছে, এই পরিবার পরিজন আত্মীয় স্বজন সমাজের কাছে বিকিয়ে যাবে? কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না। ভালোবাসার কাছে মাথা নত করলে মাথাটা আসলে নত হয় না, মাথাটা উঁচু হয়ে যায়। যদি আমি মাথা নত করে ওই মানুষটার ইগোটাকে নষ্ট করে দিতে পারি, ওর ফিরে আসার পথটাকে আবার আগের মতো প্রশস্ত করে দিতে পারি, পলাশ বিছিয়ে সুন্দর করে দিতে পারি, তাহলে প্রবলেম নেই। তাহলে ওকে আসতে দাও, ওকে আবার ভালোবাসতে দাও। তাহলে সত্যি সত্যি হাতটা বাড়িয়ে দাও, একবার তুমিই না হয় সামনে এগিয়ে গিয়ে বলো ভালোবাসি, আজও তোমাকে ততটাই ভালোবাসি যতটা আগে ভালোবাসতাম, আজও তোমাকে ততটাই বিশ্বাস করি যতটা আগে করতাম। জানি ভুল বোঝাবুঝি হয়েছে, জানি সেই মিসআন্ডারস্ট্যান্ডিং, জানি সেই দুঃখের দিনগুলো, সেই কালো দিনগুলো কোনো দিন ওভারকাম করতে পারবো না, কিন্তু আমরা চাইলে একটা নতুন জীবন, একটা নতুন গল্প শুরু করতে পারি। তারপরে সে যদি বলে যে না প্রয়োজন নেই, আমি অন্য কাউকে পেয়ে গেছি, কিংবা আমার জীবনে তোমার আর প্রয়োজন নেই, তখন না হয় আমি ফিরে আসবো, আমার তো আর হারানোর কিছু নেই। কিন্তু সত্যিই যদি এমনটা হয়, সেও ভালোবাসে, সেও খুব মিস করে, তাহলে কেন নষ্ট করে দেবো আমি আমাদের ভালোবাসাটাকে, যে ভালোবাসাটাকে আজও আমি আঁকড়ে বেঁচে রয়েছি। আমি যদি ওকে ছেড়ে দিতাম, আমি যদি আর না চাইতাম, তাহলে গল্পটা ওখানেই শেষ হয়ে গিয়েছিল। যেহেতু আমি এখনো চাই, আমি এখনো মনে মনে ভালোবেসে যাই, আমি এখনো সেই অতীতের স্মৃতি ধরে রাতের অন্ধকারে গান গাই, তাহলে কেন আমি একবার চেষ্টা করতে পারি না? ইনস্টাগ্রামে এত এত চিঠি পড়ে আছে, কেন আমি একটা চিঠি লিখে একটু কষ্ট করে ওর কাছে পৌঁছে দিতে পারি না? আমি এত কিছু পেরেছি, এত কষ্ট সইতে পারছি, আর একটা চিঠি একটু গুছিয়ে লিখে কেন আমি ওকে দিতে পারি না? কেন আমি বলতে পারি না আজও আমি তোমার অপেক্ষা করি, তুমি চাইলে ফিরে আসতে পারো? কারণ এই রিলেশনটাকে নষ্ট তুমি করেছো, কষ্ট তুমি দিয়েছো, তারপরেও আমি তোমাকে বিশ্বাসঘাতক ভাবিনি। আমি জানি কোথাও না কোথাও তুমি আমাকে ফিল করো, আমাকে মিস করো। আমি এটাও জানি তুমি আমার মতো করে কাউকে পাবে না। আমি হ্যাংলা হতে পারি, কিন্তু আমি ফেলনা নই, আমি খেলনা নই, এটা হয়তো তুমি বুঝে গেছো। তাই আমি নিজে দুহাত বাড়িয়ে দিলাম, তুমি চাইলে ফিরে আসতে পারো, নতুবা আমি তো এমনিতেই সব হারিয়েছি, আমার হারানোর কিছু নেই। কিন্তু একটা কথা মনে রেখো, আজ যদি তুমি ফিরে না আসো আর কোনোদিন তুমি ফিরে আসার দরজাটা পাবে না। আজ আমি নিজেকে উন্মুক্ত করে তোমার সামনে এসেছি, ভিখারি হয়ে নই, তোমাকে ফেরাতে এসেছি। আমি সত্যি এই ভিখারি নই, আমি আমার ভালোবাসার দাবি নিয়ে তোমার ভালোবাসাটাকে সাজিয়ে দিতে এসেছি, তোমার প্রত্যেকটা স্বপ্নকে পূরণ করে দিতে এসেছি। ভিখারি হয়ে নই, প্রেমিক হয়ে কিংবা প্রেমিকা হয়ে তোমার সামনে আবার এসে দাঁড়িয়েছি। কিন্তু আজ যদি আমি শূন্য হাতে ফিরে যাই, আমি আর কোনো দিন ফিরবো না, কোনো দিন ফিরবো না। তুমি আর ফিরে আসার দরজাটা পাবে না। তুমি ভাবতে চাইলে দুটো দিন ভেবে নিতে পারো। দুটো দিন এই মানুষটা তোমার মনের দরজার বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করে নেবে, তারপর সিদ্ধান্ত তোমার। একবার বলো না রে ভাই, হতেও তো পারে সেও চায়, কিন্তু সে বলতে পারছে না। না হয় তুমি এই তোমার ভালোবাসার জন্য, তোমাদের ভালোবাসার জন্য একবার ওকে গিয়ে বললে, চলো না আবার নতুন করে শুরু করি। দেখো না, হতেও তো পারে সব ঠিক, হতেও তো পারে কাল কিসনে দেখা। এই ভিডিওটা আমি জানি অনেকের রিলেশন ঠিক করে দেবে। তোমরা যারা যারা ইগোটাকে বুকে আঁকড়ে বসেছিলে তাদেরকে ইগো মুক্ত করে দেবে। ভালো থাকো ভাই, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আর একটা কথা মনে রাখো, এই পৃথিবীতে কেউ তোমার সঙ্গ দিক কিংবা না দিক, তোমাকে তোমার সঙ্গ দিতে হবে। তুমি এই হচ্ছ তোমার শ্রেষ্ঠ বন্ধু, তুমি তোমার মতো বন্ধু এই পৃথিবীতে আর একটিও পাবে না। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার তোমার সঙ্গে দেখা হবে, সেই আশা আর বিশ্বাস রেখে আজকের ভিডিওটা শেষ করছি। চলো, অপেক্ষা রইল।